Hello everyone, welcome to my channel and come back to another video. So হ্যাঁ, যারা থাম্বনেল দেখে ক্লিক করেছো, হ্যাঁ এটাই পুতুল নাচের ভিডিও। তো বেসিক্যালি আমি এখন আছি দিদিভাইদের বাড়িতে অ্যান্ড এখন শ্যুট করছি ওর রুমেই। তো এখানে একটা মেলা হচ্ছে, আর মেলাতে শুনলাম আর কি putul nach হবে। তো একটা ইন্টারেস্টিং ব্যাপার, আজকালকার দিনে খুব একটা বেশি দেখাও যায় না, খুব রেয়ার হয়ে গেছে জিনিসটা। তো যখন জানতে পারলাম এখানে putul nach হচ্ছে, তো আমি কেন যাবো না, আর আমি গেলে তোমাদের জন্য ভিডিও হবে না, এটা কি হতে পারে? তো হ্যাঁ, তোমাদের জন্য একটা ছোট্ট ক্লিপ নিয়েছি আমি পুতুল নাচের, because এটা খুব রেয়ার জিনিস হয়ে গেছে। অ্যান্ড সত্যি কথা বলতে গেলে এত সুন্দরভাবে ওরা পুতুলগুলোকে কন্ট্রোল করছিল না, একদম অ্যাকচুয়ালি মনে হচ্ছিলো যে মানুষই ওখানে পারফর্মটা করছে। তো তোমাদের জন্য সেই ক্লিপটা, অ্যান্ড তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ তোমরা যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি ভিডিওটাকে লাইক করোনি লাইক করে দাও, অ্যান্ড কমেন্ট সেকশানে জানাও সে আগেকার দিনের কিছু কিছু ছোটো ছোটো জিনিস আছে যেগুলোকে মিস করো কিনা, যেরকম একটা হচ্ছে putul nach, আজকে তোমাদের কাছে সেটা তুলে ধরবো। অ্যান্ড প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, অ্যান্ড তোমাদের কাছে দিলাম ওয়ান কের একটা টার্গেট, প্লিজ কমপ্লিট করে দাও। আমি জানি তোমরা চাইলে কমপ্লিট করে দিতে পারো, সব কিছু তোমাদের হাতে, তোমরা চাইলেই সব কিছু হতে পারে। তো চলো তোমরা গিয়ে ভিডিওটা দেখে নাও।
রেডি হয়েছো? টু, হ্যাঁ করো। এই যে আমার মতো দেখেছো, এই যে কত বড় হা, এই যে হ্যাঁ করো, আমার মতো হ্যাঁ করো। হ্যাঁ, এইবার দিচ্ছি কিন্তু টু বলেছে, এইবার থ্রি দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। হাওয়া হাওয়া ক্যাডবেরি কেমন লাগছে? ভালো লাগে না? ভালো লাগে না? ধোয়াটা কম দাও, ধোয়াটা কম দাও। ওরে বাবা রে, একেবারে ফান্টুস কোম্পানির ক্যাডবেরি গো, একবার খেলে আবার খেতে ইচ্ছে করে। যাক, ও ভাই, ও দাদা, বলুন। যাক, কে গান করছিল? আমি করেছিলাম। সুন্দর গান হয়েছিল ভাই। তা আপনার নাম কি গো? আমার নাম? হ্যাঁ বলুন ভাই। যাক, আরেকটা গান করে শোনাবেন।
शीशे की उम्र प्यार की आंख भी शादी का टूटा जो मिले किसी का रख ले की बात क्या, टूटा जो मिले किसी का रख ले की बात क्या।
দুয়াই
ओ शीशे की उम्र प्यार की आंख भी शादी का, टूटा जो मिले किसी का रख ले की बात क्या।
বেরে করো বেরে করো বেরে করো বেরে করো। ওরে বাবা, ওরে দাদা গো, এই নাকি সেই মেয়ে ছেলে গো, কোন দোকানে চাল খাচ্ছে রে? ওরে বাবা, দেখে আমার কেমন অল্প অল্প পটাশ করে পছন্দ হয়ে যাচ্ছে গো। কে গো বাবা, কে গো বাবা তুমি? বলি অগ, বলি অগ, অগ।
কি হলো বলো?
বলছি তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ তোমার নাম
কল্পনা দত্ত।
কি?
কল্পনা দত্ত।
কোথায় তোমার গর্ত?
ভদ্রভাবে কথা বলুন।
কেন আমি ভদ্রভাবে কথা বলছি তো? ওই যে বলছো কিসের গর্ত?
দত্ত নয়, কল্পনা দত্ত।
ও কলতলায় গর্ত। কি অসভ্য মেয়ে ছেলে, এত নাম থাকতে বলছে কলতলায় গর্ত।
আরে তা নয়, বলেছি আমার নাম বলতে পারছি না, আমার দিদি আছে, সে হয়তো বলতে পারে।
বেশ, তা তোমার দিদিকে ডাকো।
ডাকছি, বসুন। দিদি, দিদি, এ দিদি। কেন রে? এদিকে না দিদি ভদ্র ডাকছি। ভদ্রকে বসতে বল, আমি ডিম পেড়ে আসছি।
ওরে বাপ রে বাপ, দাদারা শুনেছি ছেলে ডিম পাড়ে জানেন? আজকে নতুন জিনিস শুনলাম। আজকে আমরা সব।
হরিবল হরিবল হরিবল। জানতাম যদি মন দিলে কেন এমন হয়, পিরিতে বন্ধিয়া মোরে নিজে দূরে রয়।